মধ্যপ্রাচ্যে যে তেলের সাম্রাজ্য তা প্রথম শুরু হয় বাহরাইন থেকে। পারস্য উপসাগরের ৩৬টি দ্বীপ একত্রিত হয়ে দেশটি গঠিত হয়েছে। এর সবচেয়ে বড় দ্বীপটির নাম বাহরাইন। এই দ্বীপের নামেই দেশটির নাম। এই ধনী আরব দেশটির পশ্চিমে রয়েছে সৌদি আরব। একটি ব্রিজ দ্বারা দুটি দেশ সংযুক্ত। বলা হয় বাহরাইন হচ্ছে সৌদি আরবের ধনীদের জন্য লাস ভেগাস। আজকে আমরা বাহরাইন সম্পর্কে বিভিন্ন অজানা তথ্যই জানব। বাহার আরবি শব্দ, এর অর্থ সাগর। বাহরাইন শব্দের অর্থ দুটি সাগর। বাহরাইন শব্দের অর্থ জানা গেলেও এর পেছনের কারণটা সঠিকভাবে আন্দাজ করা যায় না। অনেকেই মনে করেন নামটি এসেছে আল বাহরাইন বা পবিত্র দুটি সাগর থেকে। মুসলিমদের প্রধান ধর্মগ্রন্থ আল কোরআনে দুটি সাগরের মধ্যবর্তী ভূখণ্ডের কথা বলা হয়েছে বেশ কয়েকবার। মনে করা হয় সেখান থেকেই বাহরাইন নামের উৎপত্তি। তবে বাহরাইন নামের সাথে আল কোরআনে বর্ণিত দুটি সাগরের মধ্যবর্তী ভূখণ্ডের ভূমিকা আছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কারণ এখানকার অধিকাংশ লোকই ইসলাম ধর্মাবলম্বী। বাহরাইনের ৭০% লোকই মুসলমান, বাকি ৩০% লোক হিন্দু, খ্রিস্টান ও ইহুদি ধর্মের। মুসলিমদের মধ্যে শিয়ারাই সংখ্যাগরিষ্ঠ হলেও শাসকরা সুন্নি মতাবলম্বী। মুসলিমদের মধ্যে বেশিরভাগই শিয়া। এই দেশের সংবিধানে ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে, তাই মুসলিমদের পাশাপাশি অন্য ধর্মের মানুষেরাও এখানে স্বতঃস্ফূর্তভাবে বসবাস করে। এখানে অনেক চার্চ আছে, সাথে আছে হিন্দু এবং ইহুদিদের প্রার্থনালয়। এই দেশের বড় বড় পদে অনেক খ্রিস্টান এবং ইহুদি দেখা যায়। অনেকেই মনে করেন বাইবেলে যে ইডেনের কথা বলা হয়েছে সেটি বাহরাইন। এ থেকে বোঝা যায় বাহরাইনের ইতিহাস কত সুপ্রাচীন। তবে কবে থেকে বাহরাইনে জনবসতি গড়ে ওঠে তা নিশ্চিতভাবে বলা যায় না। জানা যায় ৫,০০০ বছর আগেও এটি একটি বাণিজ্য কেন্দ্র ছিল। একটি সমৃদ্ধ দ্বীপ হওয়ায় এখানে এসে অনেকেই ব্যবসা করতে চাইত। এখানে অনেক জাহাজও ভিড়ত। এই কারণে বিভিন্ন সময় এটি অন্য রাষ্ট্রের অধীনে থেকেছে। বিশেষ করে শক্তিশালী রাষ্ট্রগুলো দেশটিকে নিজেদের অধীনে রেখেছিল। ১৭০০ শতকে এটি ইরান দখল করে নেয়। ১৭৮৩ সালে সৌদি রাজপরিবার নিজেদের বাহরাইনের শাসক হিসাবে প্রতিষ্ঠা করেন। ১৯ শতকে সৌদি শাসকদের সাথে চুক্তির ফলে দ্বীপরাষ্ট্রটির বৈদেশিক এবং প্রতিরক্ষার দায়িত্ব পায় ব্রিটিশরা। অন্য কথায় বলতে গেলে ব্রিটিশ উপনিবেশে পরিণত হয় বাহরাইন। ১৯৭১ সালে ব্রিটিশরা দেশটি ত্যাগ করে। ব্রিটিশ শাসন চলাকালীনে বাহরাইনে তেলের খনির আবিষ্কৃত হয়। ১৯৩২ সালে তেলের খনির সন্ধান পাওয়া যায়। আরব বিশ্বে তারাই প্রথম তেলভিত্তিক অর্থনীতি গড়ে তোলে। ফলে দেশটির অর্থনীতি তর তর করে এগিয়ে যায়।
যদিও ৮০-র দশকের শুরুর দিকে সমস্ত তেল শেষ হয়ে যায়। এটি যে হবে তা বাহরাইন আগেই বুঝতে পেরেছিল, তাই তারা অন্য জায়গায় বিনিয়োগ শুরু করে, পর্যটন খাতের উন্নতি করে, মনোযোগ দেয় দেশের অবকাঠামো নির্মাণে। ফলে অসংখ্য বিদেশি বিনিয়োগকারী এই দেশে বিনিয়োগ শুরু করেন। একই সাথে পেট্রোলিয়াম উৎপাদন, পরিশোধন এবং রপ্তানি দেশটির অর্থনীতির মূল চালিকা শক্তি। এসব কারণে বাহরাইন মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশে পরিণত হয়। এদেশের মানুষের মাথাপিছু আয় $25,000-এরও বেশি। বাহরাইনে বসবাসকারী আরবদের জীবনচর্চাতেও এর যথেষ্ট ব্যবহার চোখে পড়ে। এদেশে যত সমুদ্র সৈকত আছে তার মধ্যে ৯৫%ই ব্যক্তি মালিকানাধীন। অর্থাৎ এসব সৈকতে কোনো সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না। মাত্র ৫% সৈকত সকলের জন্য উন্মুক্ত। এদেশে রয়েছে নানা রকম ক্যাসিনো, যেখানে মদ্যপান ও জুয়া খেলা যায়। যদিও প্রকাশ্যে মদ্যপান এদেশে নিষিদ্ধ, তবে লাইসেন্স থাকলে ক্যাসিনোগুলোতে অবাধে মদ্যপান করা যায়। মদ্যপান ও জুয়া খেলার জন্য সৌদি আরব থেকে ধনী ব্যক্তিরা এদেশে আসেন। এজন্য বলা হয় বাহরাইন হচ্ছে সৌদি আরবের লাস ভেগাস। সৌদি আরব থেকে এদেশে আসাও সহজ, কারণ বাহরাইন এবং সৌদি আরবের মধ্যে একটি ২১ কিলোমিটারের সংযোগ সেতু আছে। এর নাম কিং ফাহাদ কজওয়ে। এর ১০ কিলোমিটার বাহরাইনে এবং ১০ কিলোমিটার সৌদি আরবে। বাকি ১ কিলোমিটার জুড়ে আছে বিনোদন কেন্দ্র। সৌদি আরবের ধনী ব্যক্তিরা বাহরাইনে ক্যাসিনো থেকে মদ্যপ অবস্থায় যাওয়ার পথে প্রায়ই এই সেতুতে দুর্ঘটনা ঘটান। এ কারণে অনেকেই এই সেতুকে ব্লাড বর্ডার বলেন। বাহরাইনের লোকজন ভীষণ বন্ধুত্বপূর্ণ। তারা সবসময় হাসি মুখে এবং চোখে চোখ রেখে কথা বলেন। তারা কথা বলার সময় অন্যদিকে তাকানোকে অভদ্রতা মনে করেন। বিদায়ের সময় কপালে বা গালে চুমু খান। মহিলারা পরস্পরকে জড়িয়ে ধরেন। বিশেষ করে যারা আরবি বলতে পারেন তাদেরকে তারা বিশেষ সমাদর করেন। একই সাথে তারা অতিথি পরায়ণ। বাহরাইনে কারো বাসায় অতিথি গিয়ে খেতে বসলে প্লেটে কিছু খাবার অবশিষ্ট রাখতে হয়। এর দ্বারা আপ্যায়ককে সম্মান জানানো হয়, অর্থাৎ বোঝানো হয় যে তারা তাদের অতিথিকে প্রয়োজনের অধিক খাবার দিতে সক্ষম হয়েছে। তবে তাদের খাবারের বৈশিষ্ট্য খানিকটা উপমহাদেশের মতোই। তারাও বিরিয়ানি খেতে পছন্দ করেন। এই বিরিয়ানি তৈরি হয় ভেড়ার মাংস দিয়ে। বাহরাইন পৃথিবীর একমাত্র দেশ যেখানে উটের বার্গার পাওয়া যায়। উট বাহরাইনের একটি জনপ্রিয় পশু। দেশটি সাগর দিয়ে ঘেরা থাকলেও এর অধিকাংশ এলাকাই মরুভূমি। এই মরুভূমি এলাকায় চলাচলের জন্য উট সেখানে ভীষণ জনপ্রিয়। এই মরুভূমিতেই রয়েছে এক আশ্চর্য গাছ, ট্রি অফ লাইফ নামে পরিচিত মেসকুইট গাছটির বয়স ৪০০ বছর। পানিবিহীন শুকনো বালুর মাঠে এই একমাত্র গাছ কিভাবে এত শত বছর যাবৎ আজকেও টিকে আছে তা সবারই অজানা। সব মিলিয়ে বাহরাইন অন্যান্য আরব দেশের চেয়ে কিছুটা ভিন্ন। এখানকার রীতিনীতি অনেক উদার, ফলে বিভিন্ন জনগোষ্ঠীর সহাবস্থান সম্ভব হয়েছে এ দেশে।